ফুজি ইনভার্টার সম্পর্কে আমরা বিস্তারিত বলব। প্রথমে আমরা প্রোগ্রাম অ্যান্ড রিসেট কিতে চাপ দিব, ফাংশন ডাটা কিতে চাপ দিব।
আমরা আগেই বলে রাখি যে ফাংশন প্রোগ্রাম রিসেট কি চাপ দিলে বিভিন্ন ধরনের মেইন প্যারামিটার যেগুলো আছে সেগুলো আসবে, যেমন I P, I H, I H one, I H, I A, এভাবে মেইন প্যারামিটার যেগুলো আছে সেগুলো আমরা দেখতে পারবো। I R, I J, J one, I D, I U, U one, Y, P, F C. আমরা ফাংশনের যে প্যারামিটার আছে সেগুলো আমরা দেখব। এফ এর প্যারামিটার ফাংশন ডাটা কিতে চাপ দিয়ে ঢুকলাম।
হচ্ছে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি এবং জিরো ফোর হচ্ছে base frequency. Zero five rated voltage, zero six, zero seven, zero seven এবং জিরো এইট এই দুটো প্যারামিটার হচ্ছে ডিএক্সিলারেশন এবং অ্যাক্সিলারেশন টাইম। জিরো সেভেন হচ্ছে অ্যাক্সিলারেশন টাইম। অ্যাক্সিলারেশন টাইম আমরা সাধারণত দুই দিয়ে থাকি। আমরা দেখব যে জিরো সেভেনের ভিতর ঢুকলাম, এখন জিরো সেভেনের ভিতর ঢুকে বা জিরো এইটের ভিতর ঢুকে যদি, তাহলে আমরা অ্যাক্সিলারেশন ডিএক্সিলারেশন টাইম দেখতে পারবো। ডিএক্সিলারেশন টাইম দেওয়া আছে এক second. F nine, F ten, F eleven এগুলা হচ্ছে এফ এর প্যারামিটার। এফ ইলেভেন হচ্ছে রেটেড কারেন্ট।
আমরা ফাংশনে চাপ দিয়ে সেভ করে বেরিয়ে পড়ব। তারপরে এফ তেরো, চোদ্দো এগুলোর ভিতর ঢুকতে হলে ফাংশন ভিতর ঢুকতে হবে, ফাংশন কিতে চাপ দিতে হবে। এফ পনেরোর ভিতর ঢুকলাম, এফ ষোলো, সতেরো, এফ ষোলোর ভিতর ঢুকতে হলে আমরা ফাংশনে চাপ দিয়ে ঢুকবো এবং প্রোগ্রাম কি যে উপরেরটা সেটি চাপ দিলে আমরা বের হয়ে আসতে পারবো। তারপর সেমভাবে এফ আঠারোতে ঢুকবো ফাংশন কি চাপ দিয়ে, এবং প্রোগ্রাম সেট করা হলে আমরা প্রোগ্রাম কি চাপ দিয়ে বের হয়ে আসবো উপরের কি। এখন আমরা অন্য প্যারামিটার সম্পর্কে দেখব। প্রোগ্রাম অ্যান্ড রেস্ট কি চাপ দিব, আবার চাপ দেওয়ার পরে এরো বাটন চাপ দিলে আইসি এর প্যারামিটারগুলো দেখব। আইসি এর প্যারামিটার ঢুকতে হলে ফাংশন ডাটা কি চাপ দিলাম, সি এর প্যারামিটার সেমভাবে zero one, zero two, zero three এরকমভাবে। সি এর যে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে জিরো ফাইভ এবং জিরো সিক্স, এই দুটো প্যারামিটার হচ্ছে জগে কাজ করার জন্য ব্যবহার করা হয়। জিরো ফোর, জিরো ফাইভ, ফাইভে ঢুকবো এবং সিক্সে ঢুকবো। এই ফাইভ সিক্স সাধারণত বারো হার্জের মধ্যে দেওয়া থাকে, মানে জগের ক্ষেত্রে ইউজ করা হয়। বা কিপ্যাড মোডের ক্ষেত্রে আমরা zero C zero seven eight এগুলো কিপ্যাড মোডের ক্ষেত্রে ব্যবহার করা হয়। C zero ten, আচ্ছা, আমরা এখন অন্য প্যারামিটারগুলোতে যাব। Program rest key চাপ দিয়ে আইপি ওয়ানের প্যারামিটার, পি এর প্যারামিটার ভিতরে ঢুকলাম। P zero one, P zero ওয়ানের ভিতর যে প্যারামিটার আছে, পি এর যে প্যারামিটার সেগুলো দেখব। পি এর প্যারামিটার পি এর প্যারামিটারে ঢুকতে হলে পি অফ স্ক্রিনে পি আসলে আমরা ফাংশন বাটনে চাপ দিলে আমরা ওই প্যারামিটারের ভিতর ঢুকতে পারবো।
Program and rest key চাপ দিলে আমরা মেইন প্যারামিটারগুলো দেখতে পারবো। পি এর যে প্যারামিটার আছে সেই প্যারামিটার ঢুকতে হলে এন্টার বাটনে চাপ দেওয়ার পর আমরা পি এর প্যারামিটারগুলো ছবিতে দেখতে পাইতেছি যে এফ এর প্যারামিটারগুলো এবং নিটিং মেশিনের যে মেইন প্যারামিটার সেগুলো।
সেমভাবে আমরা সেমভাবে আমরা ফুজি ইনভার্টারের প্যারামিটার সম্পর্কে।